অনেকদিন পর বরমশাই বাজার থেকে অনেক বড় বড় চিংড়ি মাছ এনেছি। মাছগুলো কাটার সময় ছেলে বলছে, মা তুমি চিংড়ি মাছের মাথাগুলো রেখে দিচ্ছ কেন, ওগুলো ফেলে দিচ্ছ না কেন? আমি বললাম, দেখ না, এটা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা খেলে কোনোদিন তুই ভুলতে পারবি না। ছেলে বললো, ওগুলো আবার কেউ খায় নাকি? আমি বললাম, ছোট্টবেলায় দেখেছি মা ঠাকুমাকে এরকম চিংড়ি মাছের মাথাগুলোকে দিয়ে ডাল দিয়ে এত সুন্দরভাবে একটা রেসিপি বানিয়ে খাওয়াতো, আমরা না ঠাকুমার কাছ থেকে চেয়ে চেয়ে খেতাম, এত ভালো লাগতো। আর গরম গরম ভাতের সাথে যদি এইরকম চিংড়ি মাছের ডালের বড়া হতো তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগতো না। ঠাকুমারা আগের দিনে খেসারির ডালের বড়া করতো, এখন সেরকম আর খেসারির ডাল পাওয়া যায় না। আমি এখানে নিয়েছি মুসুর ডাল, তার সাথে সামান্য কয়েকটা চাল নিয়েছি। আর চিংড়ি মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডাল, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা আর একটু রসুন কোয়া দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে মেখে ছোটো ছোটো বড়ার আকারে ভেজে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, আর কিচ্ছু লাগবে না।